যারা খুব বেশি বিপদে আছেন, যদি আপনার মনে হয় যে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কেউ কিছুই করতে পারছে না আপনার জন্য, যে সমস্যা বাহ্যিকভাবে সমাধানও সম্ভব না এবং সেটা যে কোনো সমস্যা হতে পারে, পুরুষ হোক, নারী হোক, পারিবারিক হোক, আর্থিক হোক, যে কোনো সমস্যা হোক না কেন, তাহলে আপনি পরিপূর্ণ ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে চারটি আমল নিয়মিত করবেন। সকল পেরেশানি থেকে, সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে আবিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ। গুলি মিস হতে পারে কিন্তু দোয়া মিস হবে না। এক নম্বর, ইস্তেগফারের আমল। কোনো জায়গায় আপনি আটকে গেছেন, কোনো উপায় পাচ্ছেন না, তাহলে আপনি নিয়মিত ইস্তেগফার পড়েন। আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ সবসময় ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাকে সকল পেরেশানি, সকল টেনশন থেকে বের হওয়ার রাস্তা অলৌকিকভাবে বের করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আমল, দরুদ শরীফ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। এটা যদি আপনি নিয়মিত মহাব্বতের সাথে পড়তে পারেন, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো দরুদ, ইস্তেগফারের পাশাপাশি দরুদ শরীফ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ শরীফ পাঠ করলে এটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তুমি আল্লাহর কাছে আর কোনো যদি দোয়া নাও করতে পারো, শুধু দরুদ শরীফ পাঠ করো, তুমি সব পেয়ে যাবা, আর কিছু লাগবে না। এক সাহাবী বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দোয়ার মধ্যে দরুদ কত পার্সেন্ট রাখবো? তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ বা অর্ধেক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর বেশি করতে পারলে ভালো। ওই সাহাবী বাড়াতে বাড়াতে বললেন যে আমি যদি সব দোয়াই আপনার জন্য করি তাহলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার আর কোনো দোয়া করা লাগবে না, এর মধ্যে সব দোয়া চলে আসবে ইনশাআল্লাহ। আপনি যদি নবীর জন্য দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা অটোমেটিক আপনার উপর রহমত নাজিল করবেন। আর এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। তিনি আরো বলেন, যদি কেউ দরুদের আমল নিয়মিত করে তাহলে আল্লাহ তাআলা তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন। তৃতীয় যে আমল, দোয়া ইউনুস পাঠ করা। ইস্তেগফার ও দরুদ শরীফের মাঝে মাঝে দোয়া ইউনুস পাঠ করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছেন, বরং এটা তার জন্য খাস না। আল্লাহ তাআলা বলেছেন, এটার মাধ্যমে আমি ইমানদারদেরকেও রক্ষা করব। চতুর্থ যে আমল, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা বেশি বেশি পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাকে তোমরা আঁকড়ে ধরো, এটা বেশি বেশি পাঠ করবেন। অর্থ, হে ক্ষমতার অধিকারী, প্রতাপশালী এবং সম্মানের মালিক। এর সাথে সাথে তাহাজ্জুদের নামাজ অথবা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সমস্যার সম্মুখীন হলে আগে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করতেন। তাই আমরা যখনই খুব কঠিন বিপদের সম্মুখীন হব, এই চারটি আমল: এক নম্বর বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, দুই নম্বর দুরূদ শরীফ পাঠ করা, তিন নম্বর দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করা, চার নম্বর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবেন ইনশাআল্লাহ।